তুমি এখনো বেঁচে আছো, তোমার নাম এখনো ডাকা হয়নি মসজিদের মাইকে। আল্লাহ আজও তোমার অপেক্ষায় আছেন। প্রতিদিন পাঁচবার তুমি শুনে যাও এক ডাক, হাইয়া আলাস সালাহ, এসো নামাজে। কিন্তু তুমি ব্যস্ত, তুমি ভুলে গেছো কে তোমাকে সৃষ্টি করেছে, ভুলে গেছো সৃষ্টির উদ্দেশ্য, দুনিয়ার মায়াজালে পড়ে। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি এবং তাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। নামাজ তোমার শান্তির দরজা, যেখানে পৃথিবীর কোলাহল থেমে যায়, সেখানে তুমি আর তোমার রব। তুমি ক্লান্ত, তুমি ভাঙা, কিন্তু সেই সেজদাতেই আছে আরাম। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নামাজ আমার চোখের শান্তি। এক তরুণ একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমি অনেক গুনাহ করি, নামাজ ছাড়তে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি শুধু নামাজ পড়ো, অন্য গুনাহ থাকলেও আল্লাহ তোমাকে পথ দেখাবেন। সে নামাজ ছাড়েনি, ধীরে ধীরে তার সব গুনাহ চলে গেল। এটাই নামাজের ক্ষমতা। আল্লাহ বলেন, নামাজ অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। তুমি নামাজে ফিরলে তোমার জীবন বদলে যাবে, তোমার দৃষ্টি হবে পবিত্র, তোমার অন্তর হবে প্রশান্ত। একদিন তুমি নামাজের সময় পাবে না, একদিন সেই আজানও তোমার জন্য হবে না, কবরেও তোমাকে ডাকা হবে, কিন্তু নামাজ পড়া যাবে না। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য? একজন বৃদ্ধ একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আমি সারা জীবন নামাজ ছাড়তাম, এখন কষ্ট হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতটুকু পারো বসে পড়ো, কিন্তু নামাজ ছেড়ো না। আল্লাহ ক্ষমা করেন তার সেই বান্দাকে যে ফিরে আসে, যদিও সে দেরিতে আসে। তোমার সন্তানেরা তোমার কাছ থেকে শিখবে। যদি তুমি নামাজে থাকো, তারা নামাজে বড় হবে। যদি তুমি ভুলে যাও, তারা হারিয়ে যাবে। তুমিই হচ্ছে সেই ধারক ও বাহক যে তোমার সন্তানদের কাছে দিন রেখে যাবে। তুমি একজনের পরিবর্তনে একটি প্রজন্ম বদলে যেতে পারে।
এক সেজদা তোমার সমস্ত পাপ মুছে দিতে পারে। এক সেজদা তোমাকে জান্নাতের পথে নিতে পারে। এক সেজদা তোমাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিতে পারে। কেন সেই সেজদা থেকে তুমি দূরে থাকো? নামাজ শুধু ফরজ নয়, এটি তোমার আত্মার খাদ্য। তুমি যত গুনাহগারই হও, আল্লাহ এখনো তোমাকে ডাকছেন, তুমি ফিরে এসো। কারণ এখনো দেরি হয়নি, কিন্তু হয়তো আগামী ফজর আর আসবে না। জেনে রেখো, তোমার এবং অবিশ্বাসীদের মধ্যে একটি বিরাট ব্যবধান, সেটি হলো নামাজ। তুমি নিজেকে প্রমাণ করো, তুমি অবিশ্বাসীদের মধ্যে নও, তুমি একজন মুসলমান, আল্লাহর বান্দা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। আজ থেকে শুরু করো একটি নামাজ, এক সেজদা, একটি চোখের পানি। হয়তো এটিই হবে তোমার মুক্তির শুরু। কেননা কিতাবে আসছে, সিজদাতুন ওয়াহিদাতুন খয়রুম মিনাদ দুনিয়া ও মা ফিহা, অর্থাৎ একটি সেজদা দুনিয়া এবং দুনিয়াতে এর মধ্যখানে যা আছে তার চাইতে উত্তম। তাই ফিরে এসো নামাজে, আল্লাহর কাছে, তোমার শান্তির পথে। যদি এই ভিডিওর বার্তা আপনার হৃদয়ে একটুও ছুঁয়ে যায়, নামাজের প্রতি আপনার আগ্রহ জন্ম নেয়, এখন থেকে নামাজে ফিরে আসুন। আর এই নামাজের বার্তা অন্যদেরকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।